নমস্কার সকলকে, আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি পেঁয়াজ পোস্ত। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, তার কাছ থেকে আমি শুনিয়ে বানাচ্ছি। তো চলো দেখতে থাকো। প্রথমে দেখলে আমি পেঁয়াজগুলোকে কেটে রেখেছি, তার সাথে আমি পোস্ত এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। তারপর আর কি কড়াইতে তেল দিয়ে ওতে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা করে ভেজে নেবো একটু। যে ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যখনই দেখবো তেল ছেড়ে আসছে, তারপর আমি বেটে রাখা পোস্তটা দিয়ে আর সামান্য একটু জল দিয়ে ওটাকে আমি ঢেকে রাখবো। তো দেখো আমি প্রথমবার বানাচ্ছি, সব কিছু আমি প্রথমবারই বানাচ্ছি, কারণ এর আগে আমি কখনো রান্নাঘরেই আমি ঢুকিনি যে কীভাবে কী রান্না করতে হয় কি না হয়। একমাত্র বিয়ের আগেই রান্না করছিলাম, তা শুধু মাংসই আমি রান্না করতে পারতাম, এছাড়া আমি কিচ্ছু পারতাম না। তো দেখো, আর খুবই সুন্দর হয়েছিল এটা গরম ভাতের সাথে, তোমরা অবশ্যই এটাকে ট্রাই করবে, খুবই ভালো লাগে খেতে। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, thank you সকলকে, বাই।